আরে বাবারে গিলু, মানুষের মাথায় গিলু নেই কিন্তু কাঁকড়ার ভিতরে গিলু।
আপনি যদি কাঁকড়া পছন্দ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না। খুবই সস্তা দামে, অল্প দামে কোথায় ভালো মানের কাঁকড়া পাবেন সব তথ্য থাকছে আজকের এই ভিডিওতে।
কি মহিলা কাঁকড়া?
এটা মহিলা, এটার দাম বেশি নাই, ওই একই দাম আছে, তিনশো টাকা কেজি।
এই যে দাম কি বেশি?
সাথে ভরা মালে মালে ভরপুর, চলে যাবে কেশবপুর।
দক্ষিণাঞ্চলের বিখ্যাত একটি খাবার কাঁকড়া। এই কাঁকড়া কোথায় চাষ হয়, নদীর কাঁকড়া কেমন দাম, জঙ্গলের কাঁকড়ার কেমন দাম, সার্বিক বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে।
মাত্র আড়াইশো টাকা। এগুলো কোত্থেকে আনেন আপনারা?
এ হচ্ছে কয়রা থেকে না, কয়রা পাইকাছা।
ঘিলু হবে?
হ্যাঁ না, এটা গিলু নাই, এটা নারী পুরুষ বাজানো। হ্যাঁ এটা আছে পুরুষ, এই যে পুরুষ, এই এই যে পুরুষ নারী পুরুষ একসাথে রাখা হয়েছে যাতে বাচ্চা টাচ্চা দেয় তার জন্য। এই যে এই যে
আপনার দোকানের ঠিকানাটা বলে দেন,
এই কয়ে বাজার,
আপনার নাম বলে দেন,
কয়ে বাজার আসলে পাবেন, বটিঘাটায় গেলে পাবেন, শাহপুর গেলে পাবেন, অথবা ডুমুরে গেলে পাবেন।
আপনার নাম বলে দেন।
নাম তপন দাস।
কি বার কি বার হাট আছে?
যে শনিবার আর বুধবার ভরপুর চলে যাবে কেশবপুরে। সেই মালে সেই স্বাদে খালে সেই স্বাদ, খাবে না সেই স্বাদ, খালি রাতের ঘুম হবে না সেই স্বাদ। ঘিলু নেবেন না শ্বাস নেবেন? ঘিলু তিনশো, শ্বাস তিনশো, এটা আড়াইশো, এটা একশো ষাট। আর দেন এটা একটু আর দেন।
না,
এই যে মাত্র তিনশো টাকা আজকে, বড় বড় মাল তিনশো, তিনশো। এই যে এই যে মালে মালে ভরপুর, সেই মাল খালি এই পাশে।
সব কি ঘেরের কাঁকড়া?
না না, সব নদী জঙ্গল। ভাঙবো। এই যে এই যে উঠান উঠান উঠান, এই যে মালে মালে ভরপুর চলে যাবে কেশবপুর। এই যে এই যে এই যে কিনাই গেছে। এই যে আরে বাবারে গিলু, মানুষের মাথায় গিলু নেই কিন্তু কাঁকড়ার ভিতরে গিলু। পুজোর গন্ধ ভাই, এই জন্যে লোকজন সবার পুজো কাজে লেগে গেছে, এই জন্যে মাছ কাঁকড়া খাওয়া বন্ধ হয়ে গেছে। আপনার সব এরকম ভেঙে দেবো তিনশো টাকা দেবো না, তিন হ্যাঁ
কত কেজি কাঁকড়া নিয়ে আসছেন আজকে সব মিলায়?
সব মিলায় নিয়ে আসছি আপনার পঁচিশ কেজি, পঞ্চাশ কেজি, সাতান্ন কেজি, অষ্টান্ন কেজি নিয়ে আসছি।
দেড় মন, ওই প্রায় দেড় মন আর কি।
অষ্টান্ন কেজি, প্রায় দেড় মণ।
সব বিক্রি হয়ে যাবে আজকে?
এখন সৃষ্টিকর্তাই জানে।
অন্যান্য দিন কি সব বিক্রি হয়ে যায় মোটামুটি?
হ্যাঁ যায়, মাঝে মাঝে যায়, আবার কিছু থাকলেও যায়।
অনেক ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। গ্রাম বাংলার ঐতিহ্যের ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।